হাই বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। তো এখন বাজে 10:30। তো এক্ষুনি ব্লগটা স্টার্ট করছি। তো এখন আমি রান্নাবান্না করছি। আর এই দেখো থালা বাসন পড়ে আছে রান্নার সব, মানে ধোয়াধুয়ি হবে। আর এখানে সকাল থেকে সব ধুয়ে নিয়েছি। আর এখানে কি রান্না হচ্ছে সেটাও দেখিয়ে দিচ্ছি। তো ছোট্ট করে একটা ব্লগ করছি। তো দেখো এখানে চিকেন কষা হচ্ছে। আর এখানে দেখো চাল ধুয়ে রেখেছি। তো ঘর দুয়ারের প্রচুর অবস্থা খারাপ, কেননা আজকে চাঁদ রাত, আজ কি বলো তো, আজ সাফ সাফাই করার দিন। তো দেখো সাইনাজ এখানে সব খাটের নিচ থেকে বের করেছে, আর ও ঝাড় দিচ্ছে আর মুছামুছি করছে। দেখো কি অবস্থা রুমটার, মানে সব সময় হয় পরিষ্কার করা, তাও মাঝে মাঝে হয় না খাটের নিচটা, তাই আজ সব পরিষ্কার করে দিচ্ছে। তো এই রুমে আমি সব পরিষ্কার করে নিয়েছি, এসি পরিষ্কার করে নিয়েছি, আর ফ্যানটাও অনেক ধুলো পড়েছিল পরিষ্কার করে নিয়েছি। দেখো বিছানা সব জামা কাপড়, মানে জামা কাপড় বলছি সরি, বেডশিট টেডশিট সব ধুবো বলে বের করে নিয়েছি। আর এই কাঁচ টাচ মুছে নিয়েছি। এবার ঘর মুছবো, রান্না করা হচ্ছে ওদিকে, তো সব কিছু করে নিচ্ছি একে একে করে। আর এই দেখো বাথরুমে সব ডোবানো আছে। তো এই বারান্দাটাও ধোবো ভাবছি, এখানে আমাদের সেই লকি বিড়ালটা থাকে দেখো। আর এখানে দু বোতল জল দিয়ে গেল। তো <clears throat> চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, খুবই ভালো লাগবে ব্লগটা আশা করছি। তো আবার এগুলো করে নিয়ে কোথায় যাব সেটাও শেয়ার করব, তো তোমরা দেখতে থাকো।
এই দেখো কত বড় নারকেল।
এটা ওর আন্টি দিয়েছিল, এই নারকেলটা খাওয়া হয়নি।
আর এইটা হচ্ছে গাছ থেকে পড়েছিল।
আর এই নারকেলটা গাছ থেকে পড়েছিল, গুঁড়িয়েছে।
ওইখানেও গাছ থেকে পড়েছিল।
আর ওই একটা মানে আমাদের এখানে কোয়ার্টারে একটা গাছ আছে, সেখান থেকে গুঁড়িয়ে পেয়েছিল। তো চলো রান্নাবান্না করে নিই, ঘর মোছার সময় আবার দেখা হবে। চলো টাটা। তো বন্ধুরা দেখো ঘরটার মোছা হয়ে গেছে, দেখাবো বলেছিলাম কিন্তু সরি ভুল হয়ে গেল, দেখানো হলো না। সাইনা চান টান করে রেডি হয়ে গেছে। তো দেখো একদম ফিটফাট, কিন্তু বিছানা এখন গুছাবো না, পরে এখনো অনেক কাজ বাকি। এই রুমও পরিষ্কার করে নিয়েছি, এই দেখো পুরা ওদিকে টিপটাপ গুছানো হয়ে গেছে। শুধু বিছানার অবস্থা খারাপ, সব সন্ধেবেলা করব। তারপরে এখন আমি চান করব। তো চলো, আর এদিকে ভাতটাও হয়ে এসেছে, হয়ে এসেছে বলছি, ভাত উপর দিয়ে দিয়েছি, আর এইটা বসিয়ে দিয়েছি। এই দেখো এবার অফ করে দেবো। তো এগুলো সব ফিটফাট গুছানো হয়ে গেছে। আর গ্যাসটা সব মুছে নিয়েছি, বেসিংও মুছে নিয়েছি। তো চলো চান করে নিয়ে আবার আসছি।
তো দেখো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, সব গুছিয়ে নিয়েছি। তো দেখো বিছানা করব বলে এই বেড কভারটা বের করে নিয়েছি। তো বিছানাটা করে নিই, রেডি করে নিই, তারপরে কোথায় যাব কি করব তোমরা দেখতে থাকো। তো চলো বিছানাটা করে নিয়ে আবার আসছি। তো দেখো বন্ধুরা, আমার বিছানা করা রেডি। তো এসির মধ্যে আছি, খুবই আরাম লাগছে। তারপরে আবার বিকেলে কোথায় যাচ্ছি সেটা তো তোমরা দেখতে পাবে। তো সেখানে যেয়ে আবার খাটতে হবে। তো চলো আবার পরে আসছি বেরিয়ে।
দেখো বন্ধুরা, আমরা এই ঘরে চলে এসেছি। দেখো কত নোংরা।
কি কি কিনে এনেছো দেখো?
আর দেখো কি কি কিনে এনেছি, দেখাইনি কারণ কি দোকানে ছিলাম। তো এই দেখো একটা বিছান ঝাড়ু, তারপরে এই যে একটা ঘর মুছার লাঠি, এই যে একটা বেলচা। তো এই দেখো ঘরের অবস্থা। এই দেখো বিস্কুটের জায়গাকে ইঁদুর কেটে নিয়েছে।
এই দেখ পিঁপড়া, দেখ দেখছিস?
এই দেখো,
পিঁপড়া সবই হচ্ছে। ভাত খা
এই দেখো বন্ধুরা
এইখানে দিয়া, এই দেখ।
কত পিঁপড়া দেখো।
তো দেখো বন্ধুরা, ঘর দুয়ার পুরো মুছে চকচকা করে নিয়েছি। শুধু বিছানা পাতবো, বিছানার বেডশিটটা তুলে নিয়েছি। এই দেখো এটা রুম সাজিয়ে রেখেছি, আর এদিকে শোকেসটা সেখানে নিয়ে গেছি, আর একটা আলমারি আছে, আর এসি আছে, আর একটা রুম চলো দেখাচ্ছি। আর এই রুমে কার্নিশগুলো এরকম মানে কার্নিশ করেছিল, কভার হয়ে আছে, অনেক ভিতরে জিনিস আছে। চলো আর একটা রুম দেখাচ্ছি। এই দেখো এই রুমটায় ছেলে ঘুমাতো, আর এখানে ছেলের খাটটা নিয়ে চলে গেছি, এই তক্তপোষটা রেখেছি, সব কিছু তুলে দিয়েছি। দেখো এখানে এই পর্দাগুলো লাগিয়েছিলাম, এগুলো কিছু নিয়ে যায়নি। ওই দেখো সব মুছামুছি করে নিয়েছি, এবার ঘরটা মানুষ লাগছে। তো চলো, তো এখন একটু আমি এসির হাওয়া খেয়ে নিই, পরে আবার আসছি। এই দেখো সাইনা যেখানে ফোন নিয়ে খেলা করছে। যাচ্ছি যাচ্ছি।
এই লাঠি
এই দেখো, হাই বলো, হাই বলো। এই দেখো মুরগি বাচ্চা আমার শাশুড়ি পেলেছে। আর এইটাই আমি মুরগি আর ছাগল পেলেছিলাম, কিন্তু এখন নেই। দেখো অন্ধকার। এ দেখো পেয়ারা গাছ, এ দেখো কচু গাছ লাগিয়েছি, ওদিকে বেগুন গাছ আছে। দেখো আমাদের বাগান। আর ওদিকে একটা দাদিদের মুরগি বাচ্চা, এই যে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, এদিকে মানে আমাদের বাড়ির চারপাশে দেখো শুধু সবুজ সবুজ। দেখো ওই সাইনাজ এখানে বসে আছে, ওই বসে আছে। তো চলো আবার পরে শেয়ার করছি।
দেখো বন্ধুরা, সাইনাজ বাড়িতে এসে মেহেন্দি পরেছে একা একা, কত সুন্দর দেখো। তো কিসের জন্য পরছে বলো তো? আজকে চাঁদ রাত, তো ঈদের আগের দিন, তো মেহেন্দিটা পরে নিল।
তো হ্যালো বন্ধুরা, তো আমরা এখনও এ বাড়িতে আছি, আর সন্ধ্যে থেকে কিছু শেয়ার করা হয়নি। তো এখন সাইনাজ বলতে যে সাইনাস হয়ে গেল, একটু তুতলে গেলাম। তো ঠান্ডা ঠান্ডা জল খাচ্ছে, আর দেখো এসির হাওয়া খাচ্ছে। তো আমিও একটু জল খেয়ে নিই, দাও আমাকে দাও। তো এবার ভিডিওটা শেষ করে দেবো, তারপরে রাত্রে বাড়ি যাব, আর দেখাতে পারবো না। তো সাইনাজের পাপা এখনও আসেনি। সাইনাজ ব্লগটা শেষ করে দাও।
চলো বন্ধুরা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।
চলো টাটা।